আসসালামু আলাইকুম, আমি আলামিন, আমি একজন flutter ডেভেলপার। সো আমি আজকে আপনাদের বলবো AI এর মাধ্যমে কিভাবে প্রফেশনাল লেভেলের UI design করতে পারবেন। তো এটার জন্যে আমি ফ্লাটারের একটা নতুন একদম বেসিক একটা UI create করে ফেলছি। তো প্রথমে আমি এখানে একটা ইমুলেটর রান করে নিতেছি, যেহেতু এটা আমি করব। তো এখানে আমি প্রথমে কি করব, এখানে আমি সার্চ করব গুগল AI studio. ওকে, এটা প্রথমে আমার সার্চ করতে হবে। দেন এখানে আমি এই যে দেখতে পারতেছেন গুগল AI studio, আমি এখানে ক্লিক করে নেব। ওকে, তো আমি একটু অপেক্ষা করে নিতেছি। তো এখানে গেট স্টার্টে ক্লিক করব, এখানে আমার রান হচ্ছে, ঠিক আছে। তো এখানে কিছু কাজ আছে, আমি এটা মাত্র ওপেন করলাম প্রজেক্টটা। তো ও লোডিংয়ের জন্য সরি। ওকে, যাই হোক, এখানে আমার এটা ওপেন হয়ে গেছে। তো এখানে আমি এই ইউআইটা আমি কপি করব। সো এখন কি করব, এখানে আমি এটা কপি করব, জাস্ট এখানে কপি করে নেব হোয়াটসঅ্যাপে, ঠিক আছে। জাস্ট হোয়াটসঅ্যাপে এটা রেখে দিয়েছি। তো এখানে আমি এটা কপি করে পেস্ট করে নিলাম। এখানে আমি বলবো আমাকে এই রকম একটা ইউআই, আমাকে এরকম একটা ইউআই বানিয়ে দাও ফ্লাটারে, ঠিক আছে। আমি এটা লিখলাম। আর এখানে আমি বললাম ইমেজগুলা নেটওয়ার্ক থেকে আনবেন। সো এটার জন্য আপনার ফ্লাটারের বেসিক জানা খুবই প্রয়োজন। ফ্লাটারের বেসিক না, মানে ফ্লাটারটা জানা ইম্পর্টেন্ট আমি মনে করি, ঠিক আছে। তো তারপরে কি করতে হবে, দেখেন এখানে আমি এটা লিখে দিয়েছি। দেন এখানে আরেকটা জিনিস লিখব, গুগল ফন্ট ইউজ করবেন, এটা আমি বলে দিলাম, ঠিক আছে। তো আরেকটা বল, আচ্ছা এটাই থাকুক, আমি এটা এন্টারে ক্লিক করলাম। তো এখানে আমি এটা রান করি আগে, ঠিক আছে। এখানে আমি এটা রান করতেছি, কারণ খুব স্বাভাবিক, এটা রান না করলে তো আমি বুঝতে পারবো না প্রজেক্টটা। তো এটা আমি রান করে দিয়েছি, এটা লঞ্চ হতেছে। আচ্ছা আমি ভিডিওটা বেশি লম্বা করবো না, ফাস্ট ফরওয়ার্ড দেবো না থাক।
ওকে, তো আমি আলামিন, আমি ঢাকা ইনস্টিটিউট অফ টেকনোলজি থেকে আমি কম্পিউটার সায়েন্সের একজন স্টুডেন্ট। আমি 2 বছর যাবত আমি ফ্লাটারে কাজ করতেছি। তো এখন ব্যাকএন্ডের কাজ তো আমি খুব ভালো পারি, কিন্তু ফ্রন্ট এন্ডে মনে করো ডিজাইন করতে মনে করো সময়টা লাগে। কিন্তু বর্তমানে যে যুগ, এখন AI দিয়ে মনে করো খুব সহজেই মানে 2 ঘন্টার কাজ 10 মিনিটে করে দেওয়া যায়। সো এটা খুবই ভালো খবর। তো দেখেন আমাকে খুব স্পিডে কত ফাস্টলি আমাকে কোড লিখে দিতেছি। ওকে, এটা কিন্তু লাইভ ভিডিও হচ্ছে, ঠিক আছে, একদম টাইমের কোনো কাট প্যাট এগুলো কিছু হচ্ছে না। তো এখানে আমাকে একটা জিনিস দিচ্ছে হলো গুগল ফন্ট। সো এটা আমি কপি করব, দেন আমি এখানে টার্মিনালে যাব, যেটা এটা বেসিক, এটা এখানে আমি লিখবো flutter pub pub add, দেন আমি ওটা সার্চ করে দেবো, এটা স্ক্রিনশট দিয়ে দেবো, ঠিক আছে। সো এটা আমি দিয়ে দিতেছি। সো এটা এখন রান নেবে, প্যাকেজটা রান হয়ে গেছে, ঠিক আছে। তো এখানেও এটা লোডিং নিচ্ছে, কারণ এটা মাত্র এটা রান হচ্ছে, তাই জন্য একটু সময় নিতেছে। সো এটা কিছু মনে করবেন না, আমার এখানে কোড রেডি, ঠিক আছে। সো আমি এটা রান করে ফেলছি। এখন আমি কি করব, এই ছবিটার যেরকম আছে ঠিক এইরকম একটা ইউআই ডিজাইন আমার এখানে এসে পড়বো আমি মনে করি। তো এখন আমি এটা কপি করলাম। আচ্ছা, এখানে আমি এটা আবার রান করছি, এখন রান হয়নি। আপনারা আবার ভাবেন না যে আমার মনে করেন প্রজেক্ট নেই, এটা আসলে এ থেকে কোডগুলো আমি এখন অ্যাপ্লাই করি নাই, ঠিক আছে। সো আমাকে একটা এরর দিচ্ছে, এটা আসলে কোনো এরর না, এটা আসলে অ্যান্ড্রয়েডে এটা সবারই আসে। তো এটা ফিক্স করা যাবে, এটা আমি পরবর্তীতে আমি ফিক্স করে আমি এটা দেখাই দেবো, সমস্যা নেই। ভিডিওটা বেশি লম্বা হচ্ছে, আমি এখানে কোনো কাট করছি না। ওকে, ইনস্টলেশন হয়ে গেছে। তো আপনি এখানে দেখতেছেন যে এটা একটা স্প্ল্যাশ স্ক্রিন দিছে। সো দেওয়ার পরে এটা একটা বেসিক যেটা বলে। ওকে, সো আমি এটা কন্ট্রোল অল দিয়ে এটা আমি পেস্ট করে দিলাম, কন্ট্রোল এস দিলাম, কন্ট্রোল আমাকে লোডিং দিচ্ছে। তো এখানে একটা এরর দিচ্ছে, বাট আমার এরর যায় আসে না। তো এখানে error Facebook home screen, okay, আমার এখানে একটা এরর দিচ্ছে। তো এররটা কোথায়? এখানে। তো দেখেন আমাকে এখানে ছবি, তো আমি এখানে জাস্ট দেখেন এটা হওয়ার কথা না, তাও এখানে আমার ছবিটা মেইন জায়গা থেকে দিছে, কিন্তু আমি তো এটা চাইনি। তো আমি কি করব, এখানে আমি এটা কপি করব, রাইট? কপি করার পরে দেখেন এখানে কিন্তু দেখেন সব কিছু একদম ইউআই সেম টু সেম এসে পড়ছে। তো আমি এখানে কি করব, আমি আবার যাব, এখানে আমি যাওয়ার পরে ডিপসিক এই এটা ইউজ করব। এখানে আমি বলবো আমাকে ডার্ক মোড করে দাও, আর ইমেজ নেটওয়ার্ক থেকে দাও, আমি এটা বলে দিতেছি। কারণ এখন এখানে কাজটা করব। তো দুইটা AI ইউজ করলাম, আসলে সব সময় মনে করেন লাগে না, মাঝে মাঝে দরকার হয়। বাট এখানে চাইলে যারা যারা ডেভেলপার আছে তারা মনে করেন এই তো সব কিছু করে দিবে না। তো এখানে মনে করেন কিছু কারসাজি আছে, যেমন এখানে আমি এটা ব্যাকগ্রাউন্ডটা মনে করেন হোয়াইট করে নিলাম, হোয়াইট করে দিলাম। তো এখানে ব্যাকগ্রাউন্ডটা হোয়াইট হয়ে গেল, দেখছেন এখানে হয়ে গেল। এখানে আমি যদি ইমেজ দিয়ে দিই আর এখানে যদি আমার একটা ছবি দিয়ে দিই তো এই তো হয়ে যায় না। তো আমি একটু সার্চ করে দেখাই আপনাকে একটু এখানে। তো Alamin Rahman Tuhin যখন গুগলে সার্চ করে আমার ছবি এসে পড়বে। দেন এখানে আমি কপি করলাম, দেন এখানে আমি একটা পেস্ট করে দিলাম, দেখাই আপনাকে। কপি হয়নি আমার এখান থেকে মেবি, সো আবার দিই কপি ইমেজ অ্যাড্রেস। ওকে, আমি ভুল করছিলাম I think. ওকে, এখানে আমার দেখছেন আমার ছবি এসে পড়ছে, সেম টু সেম না, বাট প্রফেশনাল লেভেলের হয়ে যায় আর কি। এখানে আমাকে ডিবাগিং যেখানে আছে ডিবাগিং, সো এটা আমি কি করব এখন, ডিবাগ যেটা আছে সেটা আমি এখান থেকে যাব, দেন এখানে লিখে দিব। ওকে, এটা উপরে হবে, এই যেখানে ডিবাগ মিটার ফলস ফলস। ওকে, এটাও চলে গেল। এখন এগুলো জাস্ট ছবিগুলো বাকি, আর লাইক কমেন্ট ছোট ছেলে এগুলো সব সেম। এই যে বটম নেভিগেশন, এটা মানে কালারটা মানে শো দেখাচ্ছে। সো I think এখানে এখন সার্চ করি বটম নেভিগেশন, বটম নেভিগেশন যেটা আছে এটা এখানে আমি কালারটা ব্যাকগ্রাউন্ড কালার দিয়ে দিই, ব্যাকগ্রাউন্ড কালার জাস্ট হোয়াইট। দেখেন এখানে ওটা আইসা পড়ছে, দেখছেন একটা লুক লাগে, একটা ভালো একটা আইসা পড়ছে না। তো আচ্ছা, এখানে আমি ইমেজ যাই হোক এখানে আমি চেঞ্জ করে দেখি, সো দুইটা ছিল না, তো আমি দুইটাই জাস্ট আমি অনলাইন থেকে এখানে আমি অন্য কিছু দিতে পারতাম। সো ছোট ছেলে, ছোট ছেলে তো প্রফেশনাল লেভেলে, ঠিক আছে, একটা ইউআই সৌন্দর্য। যাই হোক, নেটওয়ার্ক থেকে ওইটা আমি দিয়েছিল, তো আমি বুঝতে পারিনি। তো এখানে আমি সেম দেব না, সেমই দিই, আমার তো যেহেতু আমার একটাই ছবি গুগলে আছে, সো এটা আমি দিই। সো কোন ছবিটা এখানে গেল, তো এই দুইটাই। যাই হোক, এখানেও আমি দিয়ে দিই আমার সেম পিকচার। না একটু কষ্ট হচ্ছে, একটু মানে মাইন্ড করেন না, ভিডিওটা সম্পূর্ণ দেখুন, তাও এটা আপনাদের ভালো। ও এখানে দুইটা, ঠিক আছে, এই যে এই দুইটা যেটি সার্চ মানে যেটা বুঝতে পারতেছেন আপনারা I think. তো ওকে ওকে আমি একদম সিম্পলভাবে দেখাই দিলাম কত সুন্দরভাবে এখানে বিষয়টা কাজ করছে। তো ওকে, এখন দেখেন আমি যে ছবিটা নিছি এই ছবিটার মতনই প্রায়, কিন্তু জাস্ট একটু আলাদা, বাট একটু লক্ষ্য করেন এটা জাস্ট একটু ডার্ক মোডে। এটারে আপনি চাইলে এখন মানে কোডটা একদম ডিজাইন করে একটু ভালো করে মডিফাই করলে দেখেন কত ভালো একটা ডিজাইন এসে পড়ে, তাই না? তাও আমি এটাই বলতেছি, শুধু এটাই না, আমি একটু ভালো করে দেখাই। সো আমি ঠিক এই ডিজাইনটাই আমি একটু আলাদাভাবে করি। তো ওইটা তো গেল ফেসবুক ছিল, আরেকটা আছে মেসেঞ্জার। ওকে, এটা দেখেন, এটা ঠিক আছে, কপি রাইট। আমি আরেকটা ডিজাইন দিতেছি, তো এটাও আমি দেখেন ওই লেখাটাই লিখবো, give me this AI this UI for my app use.